বিশ্ব মানবাধিকার দিবসকে ঘিরে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে অনুষ্ঠিত হল গণমানুষের অধিকারের যৌথ কণ্ঠস্বর। People Voice, People Union for Civil Liberty PUCL এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত এই পথসভায় উঠে আসে গণতন্ত্র সুরক্ষা, জীবিকা, মত প্রকাশের স্বাধীনতা এবং প্রান্তিক মানুষের সামাজিক মর্যাদার কথা। সভায় পিইউসিএল পশ্চিমবঙ্গের সংযোজক অম্লান ভট্টাচার্য বলেন, রাষ্ট্র যদি নাগরিকের অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়, তবে মানুষের সংগ্রামের পথই হয়ে ওঠে নতুন সংবিধান। আজ দেশ জুড়ে যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, তা মানবাধিকার রক্ষার পথে বড় বাধা। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের সংযোজক এবং we are the common পিপুলের secretary Shubhajit Duttagupta বলেন, মানুষের অধিকার মানে শুধু আইন নয়, মানুষের মুখের অন্ন, মাথার ওপর ছাদ, চিকিৎসার নিশ্চয়তা, শিক্ষার অধিকার। আমরা চাই রাষ্ট্র মানুষের কাছে জবাবদিহি করুক, মানুষের সম্মান রক্ষার দায়িত্ব নিক। অধ্যাপক তরুণ সমাদ্দার পিপলস ভয়েসের পক্ষ থেকে বলেন, মানবাধিকার আন্দোলন কাগজ কলমে নয়, রাস্তায় মানুষের কণ্ঠে, শিল্প সংস্কৃতির অভিব্যক্তিতে শক্তিশালী হয়। নিজের অধিকার নিজেকেই দাবি করতে হয়। আলোচনায় অংশ নিয়ে লেখক আকাশ পাইন বলেন, কলম এবং প্রতিবাদ একে অপরের পরিপূরক। সাহিত্য মানুষের যন্ত্রণাকে ইতিহাসে সংরক্ষণ করে। সাংবাদিক অপূর্ব দাস বলেন, স্বচ্ছ তথ্য প্রবাহ ছাড়া অধিকার রক্ষার লড়াই অন্ধকারেই রয়ে যায়। সংবাদ মাধ্যমের ওপরে চাপ বাড়লে সাধারণ মানুষই বঞ্চিত হয়। উত্তর কলকাতা নেতাজি জন্ম উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে কাশীনাথ রায় জানান, নেতাজির ভাবনা মানবাধিকারের সাথেই যুক্ত। মানুষের মর্যাদা, সাহস ও সমতা এই তিনটি তার আদর্শের ভিত্তি। দুর্বার মহিলা সমন্বয় সমিতির প্রতিনিধি রমা দেবনাথ সভায় বলেন, যৌনকর্মীদের কথা না বললে মানবাধিকার আন্দোলনের ছবি অসম্পূর্ণ। তাদের স্বাস্থ্য, নিরাপত্তা, সন্তানদের ভবিষ্যৎ সবই সদা অনিশ্চিত। অনুষ্ঠানে কবিতা পাঠ করেন সায়ন্তিকা বসু এবং পিপলস ভয়েসের সমর্থকদের পরিবেশিত সঙ্গীত জনসভাকে প্রাণবন্ত করে তোলে। গান, কবিতা এবং বক্তব্য মিলিয়ে এই সন্ধ্যা হয়ে ওঠে অধিকারের দাবি ও প্রতিরোধের এক সাংস্কৃতিক সমাবেশ। আয়োজকদের বক্তব্য, মানবাধিকার রক্ষা একটি অবিরাম দায়িত্ব। এই নাগরিক ঐক্যই আগামী দিনের প্রতিবাদের শক্তি হয়ে উঠবে। News bureau, the Conveyor.
আমাদের পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের সাথে থেকেছে। আকাশকে আমি দুটো কথা বলার।
অধিকার যেখানে সুনিশ্চিত হয়, সেই শব্দবন্ধটা হচ্ছে মানবাধিকার। এবার মানবাধিকার বলতে অনেক কথা মাথায় আসে। মানুষ কিভাবে বাঁচবে, মানুষ কি পড়বে, মানুষ কি খাবে, এই সমস্ত বিষয় মানবাধিকারের মধ্যে আসে। এক এক দেশে মানবাধিকারের এক এক সংজ্ঞা রয়েছে। মূলত কারণ কি? মানবাধিকার বলতে সংবিধান স্বীকৃত কিছু বিষয় থাকে, সেই সংবিধান স্বীকৃত অধিকার এবং মানুষের বেঁচে থাকার অধিকার, এই সমস্তটা মিলিয়ে মিশে মানবাধিকারের একটা মূলগত বিষয় আমাদের মাথায় আছে। এবার ভারতবর্ষে রয়েছি, ভারতবর্ষের প্রেক্ষাপটে মানবাধিকার বারংবার লঙ্ঘিত হয়েছে স্বাধীনতার পরে, এই সময় আরেকটু বেশি করে হচ্ছে। মানবাধিকারের মধ্যে আমার ধর্মাচরণ, আমার পোশাকাচরণ, আমার খাদ্যাচরণ সবটাই পড়ে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এটা দেখতে হয় যে আমি মুরগি খাবো না গরু খাবো না ছাগল খাবো, সেই নিয়ে আমাদের আক্রমণের মুখে পড়তে হচ্ছে।
দগ্ধতা ঘায়ে ভরা পচা লাশ, ভাগাড়ার বেনামি কবর খুঁড়ে বিষাদের কঙ্কাল ভেঙেছি, টুকরো টুকরো করেছি, খুলে খুলে খুঁজেছি পচা মাংসের হৃদ ঘ্রাণ। আমি মানুষ খুঁজেছি, আমি মানুষ খুঁজেছি দিন রাত অপরাহ্নে, গোধূলির আঁশে আঁকা নীলিমার আধারে, সৌরসেনীর পৌরতা নিমগ্ন করে অহনার চিবুকে, গগন ললাট উৎপাতে করে হুলস্থুল, সিঁদুর লেপেছি কলঙ্ক সঙ্গে জিমুত বুকের মাঝে, নষ্ট করেছি সুর, বাড়ির সুখের মিষ্টি ভেজা গান, শুনতে চেয়েছি বিশ্রামে ঢাকা নিশ্চিন্ততায় গ্লানির বিনিদ্র চিৎকার, খুঁজেছি তাকে কুয়াশায় ঝলমলে পীত দুর্বায়। শিশিরে মিলেছে যদি গন্ধ, তখনও ভুল করে তোরসা থেকে ব্রহ্মপুত্র, কোশি থেকে শতদ্রু, প্রতিটা জলক্রন্দনে মিলিয়েছি তান। থিত হয়েছি, নির্লিপ হয়েছি একাত্মতায়, মোহিত হয়েছি, ছুটেছি বহু দূর, সাহারা থেকে থর, আমাজন থেকে সাভানা, অক্লিষ্ট হৃদয় উপত্যকা ফাঁড়ি ফাঁকি দিয়েও ছুটে চলেছি বহু দূরে। ব্যর্থতার আশ্বাস মনে রেখেও মানুষ খুঁজেছি প্রচণ্ড উদ্ভাসে উচ্ছ্বাসে, মানুষের সমাজ গড়ব বলে। অনেক ধন্যবাদ।
বিদূরিত করো এই নিরাশা ও ভয়, মানুষে মানুষে হোক প্রেম অক্ষয়, বিদূরিত করো এই নিরাশা ও ভয়। মানুষে মানুষে হোক প্রেম অক্ষয়। কলিতে দলিতে এসো এই দুঃখ পাপ তাপ, দেহ বড় সুন্দর শেষ অভিশাপ। কলিতে দলিতে এসো এই দুঃখ পাপ তাপ, দেহ বড় সুন্দর শেষ অভিশাপ।
তার কারণ আমরা মানব অধিকার বলি, সেখানে কিন্তু জাত, ধর্ম, লিঙ্গ বৈষম্য এগুলো সব দূরে রেখে মানুষ হিসাবে মানব অধিকারকে পাওয়ার অধিকার আদায় করার জন্য আমরা অনেকগুলো সংগঠন একত্রিত হয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। তার কারণ সমাজের বেশ কিছু পিছিয়ে পড়া মানুষ যারা এখনও তাদের অধিকার বলতে কি জিনিস সেটাই জানে না, তারা তাদের বেঁচে থাকার কি অধিকার আছে কি নেই সেটাও তাদের কাছে অজানা। কিন্তু হ্যাঁ, মানুষ হিসাবে জন্ম হয়েছে, বেঁচে থাকতে হয়, তাই বেঁচে আছে। তো সত্যি কথা, আজকেও আমাদের আন্দোলন করে বলতে হচ্ছে মানব অধিকার চাই। আজকে কেন মানব অধিকার চেয়ে লড়াই করতে হবে? রাষ্ট্রে মানুষ যখন জন্ম হয় তার অধিকারটা নিয়েই কিন্তু জন্ম হয়, কিন্তু কিছু কিছু কারণে সেটাকে বঞ্চিত করার ফলে সেই অধিকারটার জন্য তাকে আবার আন্দোলন করতে হচ্ছে। যেমন সমাজের বেশ কিছু প্রান্তিক মানুষ, যার মধ্যে সেক্স ওয়ার্কার সংগঠন, এই যে জনগোষ্ঠী, তাদের এখনো নিজের জীবিকা বাঁচানোর জন্য যে কাজ।
সংগঠনের দ্বারা সেই অধিকার আমরা পাই। এটা বিশ্বস্তরে, ভারতে এবং প্রতি রাজ্যে বা অন্যান্য কান্ট্রিতেও এই অধিকার, সব অধিকার দেওয়া হয়। লেবারদের অধিকার দেওয়া হয়, শিশুদের অধিকার আছে।
পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পিছনে কোথাও পাবে না পার, কি করে খুলবে মৃত্যু ঠিকানা দ্বার? এই মুহূর্তে।
যে দেখো, এই মানবাধিকার শুধুমাত্র কাগজে লেখা, এ মানবাধিকার সংবিধানে লেখা, অথচ প্রতি মুহূর্তে মানবাধিকার হরণ হচ্ছে। আর আমাদের দেশের যে লিগাল সিস্টেম, সেই লিগাল সিস্টেম তাকে সম্পূর্ণরূপে প্রোটেক্ট করার জন্য তারা বিচলিত, তারা ভীষণভাবে নির্বেদিত। তারা বলছে যে না, আমরা না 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 না, কোনো মানবাধিকার লঙ্ঘন হয়নি। অভয়ার কাণ্ডে কোনো মানব অধিকার লঙ্ঘন হয়নি, নির্ভয়ার কাণ্ডে কোনো মানব অধিকার লঙ্ঘন হয়নি, শিশু পাচার কোনো মানব অধিকার লঙ্ঘন নয়, শিশু পাচার কোনো মানবাধিকার লঙ্ঘন নয়, ধর্মের ভিত্তিতে মানবাধিকার সেটাও মানবাধিকার লঙ্ঘন নয়। আমরা প্রতি মুহূর্তে লক্ষ্য করছি যে মানব অধিকার লঙ্ঘন হচ্ছে। অর্থাৎ আমাদের এই প্রতিবাদী এই সভাকে আমি বলবো প্রতিবাদী সভা। এই সভাকে আমি শুধুমাত্র উদযাপনের সভা বলবো না, এই সভাকে আমি বলবো না যে 10ই ডিসেম্বর আমরা বিশ্ব মানবাধিকার দিবস আমরা উদযাপন করছি। আমরা উদযাপন করব না, আমরা প্রতিবাদে আছি।
পড়ে গেল। পড়ার পরে দেখছি সবাই যে যার ফটো ফটো তুলছে। তারপরে আমারও তাড়া ছিল, আমিও দাঁড়াইনি, যদিও আমিও বেরিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমি হাইকোর্ট থেকে যাচ্ছিলাম, সেম কেস, একটা ছোট হাতি একটা বাইকওয়ালাকে একটা রেলের লোক মানে বিশাল সপাটে ধাক্কা মেরেছে। আমি ওনাকে আবার সবাই মজা দেখছে, ভিডিও তুলছে। এখন তো একটা যুগ ট্র্যাডিশনাল হয়েছে ফেসবুক।
আজকের যে বিষয় মানবাধিকার দিবস, মানবাধিকার মানে মানুষের অধিকার। প্রথম অধিকার হচ্ছে জীবন ও সম্পত্তির অধিকার, তারপরে হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, ফুড, শেল্টার অ্যান্ড ক্লোথ, তারপরে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান। কিন্তু এগুলো সবই কাগজে কলমে। ইউডিএইচআর যেটা বললেন professor Samaddar, United Declaration of Human Rights, সেইটা আমাদের এখানে আমাদের দেশে ওটা নেহাতি কথার কথা হয়ে রয়ে গেছে। প্রতি মুহূর্তে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, নারী সুরক্ষা যে জায়গায় গেছে সেটা ভাবতেও লজ্জা করে। কোটি কোটি লোক বেকার, ভারতবর্ষের 1% লোকের হাতে 73% সম্পদ পুঞ্জীভূত হয়েছে, আর বাকি 99% লোকের হাতে আছে মাত্র 7-8% সম্পদ। তো এই সম্পদের এই যে বৈষম্যমূলক বন্টন, এটাও তো মানবাধিকার লঙ্ঘন।
সংযোজক কোঅর্ডিনেটর অম্লান ভট্টাচার্যকে দু কথা বলার জন্য। তাপসদা কি বেরিয়ে গেল? এই তো।
তরুণদা এই চত্বরে এলে তরুণদা এবার একটু সঞ্চালনার দায়িত্বটা নেওয়ার অনুরোধ করব।
পরে সারা পৃথিবীর যে অবস্থা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর অবস্থা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা ইউনেস্কোকে বাধ্য করেছিল এরকম একটা সিদ্ধান্ত নিতে। প্রথম অবস্থায় যে সমস্ত দেশ স্বাক্ষর করেছিল, যারা রাজি হয়েছিল যে তাদের দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলিকে তারা লিপিবদ্ধ করবে এবং সে বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে, তার মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ ছিল। ভারতবর্ষ ছিল এই কারণেই যে ভারতবাসী তার দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সে বুঝেছে মানবাধিকারের প্রশ্নে দ্বিতীয় বিশ্বের দেশ হিসাবে ভারতবর্ষ কিভাবে সাম্রাজ্যবাদী শক্তির কাছে তার মানবাধিকারকে লুণ্ঠিত হতে দেখেছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন জীবনে বেঁচে থাকার জন্য, জীবনের বাঁচিয়ে রাখবার জন্য এবং বাঁচবার জন্য মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মানবাধিকার আন্দোলনের গুরুত্ব অপরিসীম। কাজেই আগামী দিনগুলিতে ভারতবর্ষের এই আন্দোলন যাতে এত তীব্র আকার ধারণ করে তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি, আপনারা আপনাদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং অধিকার আন্দোলনগুলির পাশে এসে দাঁড়ান এবং রাষ্ট্রকে বাধ্য করুন তার দায়িত্ব এবং কর্তব্য পালনে সে যেন বাধ্য হয়, এবং আজকের এই দিনের তাৎপর্য হবে সেটাই। এই কথা বলে আয়োজকদেরকে ধন্যবাদ জানাই।
আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দেশের পথিক আমায় ডাক দিলে কি দেখতে তোমায়।